আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের ক সেটের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর। তোমরা উত্তরগুলো মিলিয়ে নিও। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকো। এরকম প্রশ্নের যে উত্তর সামনে আমরাই কিন্তু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখো, 1 নম্বরের উত্তর হচ্ছে ঘ হারবার্ট মার্শাল ম্যাকলুহান, 2 নম্বরের উত্তর হচ্ছে গ 4 Mbps, 3 নম্বরের উত্তর হচ্ছে গ 1 ও 3, 4 নম্বরের উত্তর হচ্ছে ঘ ইলিশ, 5 নম্বরের উত্তর হচ্ছে ঘ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, 6 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 7 নম্বরের উত্তর হচ্ছে ক ব্রডকাস্ট, 8 নম্বরের উত্তর হচ্ছে খ ল্যান, 9 নম্বরের উত্তর হচ্ছে ক 1 ও 2, 10 নম্বরের উত্তর হচ্ছে গ 10 বেস 5, 11 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 12 নম্বরের উত্তর হচ্ছে ক AB, 13 নম্বরের উত্তর হচ্ছে ক এ সমান 0, বি সমান 0, 14 নম্বরের উত্তর হচ্ছে ক 0, 15 নম্বরের উত্তর হচ্ছে ক নিবল, 16 নম্বরের উত্তর হচ্ছে খ TR, 17 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3, 18 নম্বরের উত্তর হচ্ছে ঘ H6, 19 নম্বরের উত্তর হচ্ছে গ 25, 20 নম্বরের উত্তর হচ্ছে ক 1 ও 2, 21 নম্বরের উত্তর হচ্ছে ঘ অ্যারে, 22 নম্বরের উত্তর হচ্ছে খ ম্যাথ এইচ, 23 নম্বরের উত্তর হচ্ছে ক 1 ও 2, 24 নম্বরের উত্তর হচ্ছে খ লুপের শেষে, 25 নম্বরের উত্তর হচ্ছে গ 1 ও 3। তো এই ছিল দিনাজপুর বোর্ডের আইসিটির যে বহুনির্বাচনী প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর। তোমরা যদি কোনো উত্তর ভুল খুঁজে পাও, তাহলে অবশ্যই সেই প্রশ্নের উত্তরটা নিচে বলে দিবা, আর বাকি সবাই সেখান থেকে দেখে নিবে। আমরা কিন্তু পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে দিব, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ধন্যবাদ।